যে পুরুষ আপনাকে ভালোবাসে তার কাছ থেকে আপনার কিছু চেয়ে নেওয়ার লাগবে না, একদম কিচ্ছু না। সে আপনার ভয়েস কিংবা মেসেজের ধরন দেখেই বুঝতে পারবে আপনার মন ভালো কি খারাপ। সে জানে কি করলে আপনার মন ভালো হবে এবং কোন ব্যাপারে আপনার মন খারাপ হবে। সে আপনার ছোট ছোট ব্যাপারগুলো মনে রাখবে, আপনি কিভাবে হাসেন, আপনার রাগ, সব অভিমান সে দেখবে। আপনি রাগ বা অভিমান করলে সে অস্থির হয়ে উঠবে। আপনার কোনো পরিবর্তন আসলে সহজেই সে বুঝে যাবে। আপনার তার থেকে কিছু চেয়ে নিতে হবে না, কারণ পুরুষ তার শখের নারীকে সবচেয়ে বেশি ভালোবাসে। সে শত কষ্ট পেলেও তার শখের নারীকে কষ্ট পেতে দেয় না।